শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। তরুণদের বিশ্বনেতা ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়ার পথে এক অনন্য দৃষ্টান্ত। রমজানের প্রথম দিনে কিছুটা বেড়েছে নিত্যপণ্যের দাম, বাজারের বর্তমান চিত্র বিস্তারিত। বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চুরাশি বছর বয়সেও তারুণ্যের শক্তিতে ভর করে এই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। জুলাই বিপ্লবের তরুণ আন্দোলন সফল হওয়ার পর নতুন নেতৃত্ব খুঁজছিল দেশবাসী, আর সেই নেতৃত্বে ভার উঠেছে এমন একজন মানুষের কাঁধে যিনি সারাক্ষণ তরুণদের শক্তি, উদ্ভাবনী ক্ষমতা আর পরিবর্তনের সম্ভাবনায় বিশ্বাস করেছেন। ডক্টর ইউনূস দর্শন পরিষ্কার, যুদ্ধ, দারিদ্র্য, দুর্নীতি থেকে মুক্তি পেতে হলে তরুণদের নেতৃত্বে আনতে হবে। আর তাই তিনি শুধু সরকারের প্রধান উপদেষ্টা নন, বরং তরুণদের সামনে এনে দেশ পরিচালনার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। বাংলাদেশ এখন বিশ্বমঞ্চে এক অনন্য মডেল হয়েছে। তরুণদের সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রে রেখে প্রবীণদের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে একটি নতুন যুগের সূচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের নানা প্রান্তে তরুণদের জন্য তার অগাধ বিশ্বাস, সামাজিক ব্যবসার বিস্তৃতি এবং নতুন চিন্তার বিকাশের সুযোগ তৈরি করা হয় তাকে বিশ্ব তরুণদের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই পরিবর্তন শুধু বাংলাদেশের জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্য এক দৃষ্টান্ত। তরুণরাই পারে বিশ্ব বদলাতে, এই বিশ্ব নিয়েই এগিয়ে চলেছেন ডক্টর ইউনূস। রমজানের প্রথম দিনে কিছুটা বেড়েছে নিত্যপণ্যের দাম, বাজারের বর্তমান চিত্র বিস্তারিত। রমজানের প্রথম দিনেই রাজধানীর বাজারগুলোতে কিছু নিত্যপণ্যের দাম বেড়েছে। বিশেষ করে মুড়ি, ছোলা, খেজুর, বাসন ও ভোজ্য তেলের দাম ঊর্ধ্বমুখী। বাজার ঘুরে দেখা গেছে তাহাতে ভাজা মুড়ির কেজি এক মাস আগের একশো তিরিশ টাকা থেকে বেড়ে একশো পঞ্চাশ টাকা হয়েছে। প্যাকেটজাত মুড়ির দামও পাঁচ থেকে দশ টাকা বেড়েছে। ছোলার দাম পাঁচ থেকে দশ টাকা বাড়লেও সুপার শপে তা আরও বেশি দামে বিক্রি হচ্ছে। ভোজ্য তেলের সংকট দেখা গেছে বিভিন্ন দোকানে। দোকানদারদের অভিযোগ, কোম্পানিগুলো চাহিদার তুলনায় কম সরবরাহ করেছে আর বেশি দামে নিলে গোপন তেল সরবরাহ করছে। ফলে সাধারণ ক্রেতাদের ভোগান্তি বেড়েছে। সবজির বাজারেও কিছুটা পরিবর্তন দেখা গেছে। লেবুর দাম দ্বিগুণ হয়ে হালি পঞ্চাশ থেকে সত্তর করা হয়েছে। ইফতারের জন্য চাহিদা সম্পন্ন লম্বা বেগুনের দামও দ্বিগুণ হয়েছে। তবে মাছের বাজার তুলনামূলক স্থিতিশীল থাকলেও গরুর মাংসের দাম বেড়ে সাড়ে সাতশো টাকা হয়েছে, যা এক মাস আগে সাতশো বিশ টাকা পাওয়া যেত। যদিও বেশিরভাগ পণ্যের দাম এক মাস আগের মতোই আছে, তবে ক্রেতাদের আশা রমজান জুড়ে বাজার পরিস্থিতি যেন স্থিতিশীল থাকে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।